নমস্কার বন্ধুরা, কল্পনার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজকের রেসিপি Pomfret Macher Kaliya। Pomfret মাছের কালিয়া বানানোর জন্য প্রথমে আগে থেকে মাছগুলোকে খুব ভালো করে কেটে ধুয়ে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। অন্যদিকে কড়াইতে তেল দিয়ে তেল গরম করে নিয়েছি। এবার এতে পমফ্রেট মাছগুলো দিয়ে খুব ভালোভাবে ভেজে নেব। আমাদের মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার সব তুলে নিয়েছি। অন্যদিকে কড়াই বসিয়ে নিয়েছি আর কড়াইতে তেল দিয়ে তেল গরম করে নিয়েছি। এবার এতে গোটা জিরে, এবার তেলের মধ্যে আগে থেকে বেটে রাখা পেঁয়াজ, লঙ্কা, আদা আর রসুন বেটে নিয়েছিলাম সেটা দিয়ে দিচ্ছি। আর দেব টমেটো বাটা, দিয়ে খুব ভালোভাবে নাড়িয়ে নেব। আর দেব সামান্য লবণ, হলুদ, সামান্য লঙ্কা গুঁড়ো, সবগুলো দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নেব। আর দিচ্ছি কারি পাতা। এবার মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নেব। মশলাটা কষানো হয়ে গেছে। এবার ওপর থেকে একটু জল দিয়েছি। জল দিয়ে জলটাকে খুব ভালোভাবে ফুটিয়ে নেব যতক্ষণ না তেল ছেড়ে যায় মশলা থেকে। আমাদের ঝোলটা রেডি হয়ে গেছে। এবার তার মধ্যে মাছগুলো সব দিয়ে দিচ্ছি, দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নেব। খুব ভালোভাবে এবার ঝোলটা ফুটিয়ে নেব। এবার ওপর থেকে সামান্য কাঁচা তেল দিচ্ছি, দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নেব। আমাদের তরকারিটা তৈরি হয়ে গেছে, এবার নামিয়ে নেব। তৈরি হয়ে গেছে আমাদের Pomfret Macher Kaliya। আপনারাও বাড়িতে বানাবেন আর জানাবেন কেমন হয়েছে। আর আমাদের রেসিপিটা ভালো লেগে থাকলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন।